কেমন আছেন সবাই? আজকের দিনটা একটু খারাপ। আমি বাসার থেকে বের হয়েছিলাম একটু কাজের জন্য, একটা গাড়ি রিভার্স করার সময় ধারাম করে আমার গাড়ির সামনে বেজে দিছে। এখন ঝামেলা। আমি একটা ফর্ম আছে অ্যাক্সিডেন্টের যে ফর্ম, সেটা ফিল আপ করছি। আমি আমার ইন্স্যুরেন্সের যে এজেন্ট তাকেও আমি সাবমিট করে দিয়েছি পেপারটা। এখন আমাকে বলতেছে যে কোনো একটা ওয়ার্কশপে যাও, গিয়ে দেখো গাড়ির কি ক্ষতি হয়েছে, কত টাকা লাগবে। পেরিতাজম বলে বিষয়টাকে এইখানে পর্তুগিজে। তো আমি এখন ওই ওয়ার্কশপের দিকেই যাচ্ছি। তো আপনাদেরও দেখাই এখানকার প্রসেসটা কি, আর এই ফর্ম কিভাবে ফিল আপ করতে হয়, আর accident হলে আপনার করণীয়টা কি, সেটার A to Z আমি আপনাকে স্টেপ বাই স্টেপ নেক্সট ভিডিওতে বলবো। এইখানে না, এখানে আমি শুধু আপনাদের দেখাই যে আমার কন্ডিশন হিসেবে আমার নেক্সট প্রসিজার কি আসতেছে, আর আমার কি ক্ষতি বা আমার কি বেনিফিট। এইখানে একটা বেনিফিটের বিষয়ও আছে। গাড়ি যে আমাকে সামনে থেকে এসে মেরে দিছে, তো এখানে তো আমার ফল্ট নাই, আর গাড়ির তেমন একটা ক্ষতি হয় নাই, তেমন একটা বলতে কিছুই হয় নাই। আমি তো গিয়ে সেটা খুঁজতেছিলাম যে লাগছে তো সামনে জোরেই, ড্যামেজটা কোথায় হইলো। তা তেমন একটা ড্যামেজ বোঝা যায় না, সামান্য একটা স্ক্র্যাচ আছে ছোট্ট এতটুকু। তো আমি ওই দিকেই এখন যাচ্ছি। ওইটা 6টার দিকে বন্ধ হয়ে যায় সেই ওয়ার্কশপ, আর এখন বাজে কয়টা? 5:45 বাজে। আমার হাতে 15 মিনিট টাইম আছে। আমার বাসার থেকে 10-12 কিলোর মতো দূরত্ব হবে। তো এখন দেখি, আর এখন এই টাইমটা হচ্ছে অফিস টাইম, ছুটি হয়েছে, অফিস টাইম শেষ, তো রাস্তায় অনেক জ্যাম থাকে। তা দেখি 15 মিনিটে আমি কমপ্লিট করতে পারি কিনা, আর দেখি তারা কি বলে। এই নিয়ে একবার, দুইবার, তিনবার accident হয়েছে আমার, যেখানে কোনোটাতে আমার ফল্ট নাই। তো আমি গত দুইবারই টাকা পাইছি, ভালো পরিমাণ টাকা, কম না। আর এটা থার্ড টাইম, এবার গিয়ে দেখি যে দোষটা কার বের হয়। আর এখানে মেইনলি আপনার দোষ দেখবে না, এখানে দেখবে আপনার ওই গাড়ি যে ড্যামেজ হয়েছে সেটা ফিক্স করতে কত খরচ হবে। আমি বেশিরভাগ টাইমে এইটাতে, বেশিরভাগ বলতে আমি সবসময় এই পার্টিকুলার ওয়ার্কশপেই আসি, কারণ এদের যেই সার্ভিস সিস্টেম এটা অনেকটা ইজি। আর এটার নাম হচ্ছে কর অটো। এটা আপনার ওই lisbon যে এয়ারপোর্ট, সেই এয়ারপোর্টের ব্যাক সাইডে। এদের সার্ভিস সিস্টেমটা খুবই ইজি, অনেক ফাস্ট। আর এখানে যারা ক্রু আছে, স্টাফ আছে, তারা অনেক হেল্পফুল। প্রত্যেকটা জিনিস সুন্দর করে ওদের বোঝানো সম্ভব। আর এদের ওই যে সার্ভিস চার্জ, এটাও একটু হাই। তো দোষ যদি আপনার না থাকে, আর আপনি যদি চান যে আপনি ওই টাকা দিয়ে গাড়ি ফিক্স করবেন না, ওই টাকাটা আপনি আপনার পকেটে রাখবেন, তাহলে আপনি তুলনামূলক একটু বেশি টাকা পাবেন। এই আমার বাম পাশে এই সাইডটা, এটা পুরোটা এয়ারপোর্ট রানওয়ে। আপনি এখানে 1 মিনিট দাঁড়াইলে দেখবেন যে এখান দিয়ে প্লেন টেক অফ করতেছে। আর এই আমার বাম পাশে আমি চলে আসছি আমার ওয়ার্কশপে। এখানে সব ভাঙ্গাচোরা গাড়ি, এই যে একটা গাড়ি পড়ে আছে, সব ভাঙ্গা, এয়ার ব্যাগ পর্যন্ত খুলে গেছে। তো আমি জানি না তারা এখন আছে কিনা। গাড়িটা এখানেই রাখি আপাতত। এইখানে একটা পর্শ দাঁড়ানো আছে, এইটারও accident হয়েছিল, কি accident হয়েছিল জানি না, এরা ফিক্স করে দিয়ে দিবে। আর দেখি এইখানে কথা বলতে হবে সম্ভবত। Olá, boa tarde. Eu tenho um acidente e precisa tirar a fotografia, peritagem.
Qual é a companhia? Companhia.
Ah, tranquilidade. Eu não consigo tirar a senha online, porque o coroto não mostra.
Mas tem. Recebeu um SMS?
Não. Você pode fazer uma marcação para mim?
Ainda não está marcado na companhia.
Não, não, não. Ainda não.
Pois se não está marcado, não consigo.
Ah, posso entrar?
Sim.
Sim, já está aqui. তো আমার কাছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল না, আমি তাকে বললাম যে খুবই সামান্য একটু ডেন্ট, এইখানে, এইখানে আর এইখানে একটু। তো আমি আমার কাছে ইয়েও ছিল না, কি বলো এটাকে, অ্যাপয়েন্টমেন্টও নেওয়া ছিল না। তো আমি তাকে রিকোয়েস্ট করলাম যে অ্যাপয়েন্টমেন্ট আমি অনলাইনে নিয়ে নিচ্ছি, তুমি আমার ছবি টবি এখনই নিয়ে নাও। তো একটু বোঝানোর পরে বলতেছে যে ঠিক আছে, আমি দেখি ছবি টবি এখনই নিয়ে নিচ্ছি, তাহলে পরে আর আমার অ্যাপয়েন্টমেন্টের ডেটে আসার দরকার নাই, আমি শুধু ফোন করে বলে দিব যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেওয়া ছিল, ছবিও নিয়ে নিছে, তো আমার কাজটা করে দাও। তো আশা করা যায় করে দিবে। আর এই হলো সেই ওয়েবসাইটের থ্রু আমাকে ওই অ্যাপয়েন্টমেন্টটা নিতে হচ্ছে।
Aqui tem?
যত
Já. Dê-me só um momento, tá bem?
ওকে, তো আমার কাজ শেষ। ওই যে যেটা বলছিলাম যে এরা অনেক হেল্পফুল, আমার তো অর্ধেক কাজ এরাই আগায় দিছে, আমাকে আর এখানে আসার দরকার নাই। পরশু দিন আমার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থাকলো, কিন্তু ওই যে বললাম হেল্পফুল, তারা অলরেডি গাড়ির যে ছবি নেওয়ার কোথায় কি ড্যামেজ হয়েছে সেটা তারা নিয়ে নিছে। আর ভিতরে তার যে সুপেরিয়র অফিসার আছে সে আমাকে বলতেছে যে তাকে সে বোঝাবে যে 9 তারিখে যেটা গাড়ি আসার কথা সেই গাড়ির ফটোগ্রাফ অলরেডি নিয়ে নিছে তারা, তো আমাকে আর আসার দরকার নাই। আর ভিতরে কিছু ফর্মালিটি আছে, কিছু একটা ফর্ম ফিল আপ করতে হয়, সেইটাতে তেমন কিছু না, শুধু আপনার ওই গাড়ি কার নামে সেই নাম, গাড়ির মডেল, ফোন নাম্বার আর ইমেল, ইন কেস যদি কোনো দরকার হয় তারা যেন কন্ট্যাক্ট করতে পারে। তো আমি তাকে দেখালাম যে আমার এই এই জায়গায় ওই ড্যামেজ হয়েছে, আসলে ড্যামেজ কিছুই নাই, যেটা ওই ভিডিওতে আপনারা হয়তো দেখতে পাইছেন যে কোনো ড্যামেজ নাই। তারপরেও আমি ওকে একটু বোঝালাম যে যতটুকু আছে এটাও যেন কাভার করে। তো ওরা বলতেছে যে কোনো সমস্যা নাই, গাড়ির সামনে যেহেতু হিট হয়েছে, গাড়ির সামনের এই পুরা বাম্পারের রিপেয়ার বাবদ যত ম্যাক্সিমাম করা যায় সেটা করে দিবে। তো তারা একটা এস্টিমেটেড ভ্যালু দিবে যে এই গাড়ি ফিক্স করতে এত টাকার মতো খরচ হবে। আর আপনি যদি চান যে গাড়ি আমি ফিক্স করে নিব, তাহলে আপনাকে 1-2 দিনের জন্য সেইখানে গাড়ি রাখতে হবে, তারা সেই গাড়ি আগে যেমন ছিল সেরকমই বানায় দিবে। আর এই ক্ষেত্রে আপনি যে গাড়ি ওইখানে 2 দিনের জন্য রাখলেন বা একদিনের জন্য রাখলেন, বা এটা তারা এস্টিমেটেড দিবে যে এই গাড়ি ফিক্স করতে আমাদের এতদিন সময় লাগবে, তো এই টাইমটার জন্য ওই ইন্স্যুরেন্স আপনাকে পেমেন্ট করবে যে আপনার গাড়ি 2 দিন ওখানে রিপেয়ার বাবদ বন্ধ ছিল, তো এই 2 দিনের এত টাকা ওইটাও আপনাকে ওই আপনার ব্যাংক অ্যাকাউন্টে তারা দিয়ে দিবে। তো জিনিসটা খুবই সুন্দর প্রসেস এইখানে। তো যেটা বলতেছিলাম যে আপনি যদি চান যে আপনি গাড়ি ফিক্স করবেন, ফিক্স করে নিতে পারেন। আর যদি মনে হয় যে গাড়ির আপনি ফিক্স করবেন না, এখান থেকে ফিক্স করবেন না, বা অন্য কোনো জায়গায় আপনি পার্সোনালি ফিক্স করে নেবেন, কোনো আপনার যদি চেনা ওয়ার্কশপ থাকে, গ্যারেজ থাকে, তো এইখান থেকে আপনাকে একটা ডিক্লারেশন দিবে যে এত টাকা খরচ হবে। সেই ডিক্লারেশনটা নিয়ে আপনি আপনার যে ইন্স্যুরেন্সের যে এজেন্সি সেইখানে আপনার ওই ডিক্লারেশন সাবমিট করলে তারপরে সেটা তারা আপনার ওই ইন্স্যুরেন্সের যে সেন্ট্রাল সেখানে পাঠাবে, সেইখান থেকে আপনার ওই অ্যাকাউন্টে ওই পরিমাণ টাকা চলে আসবে। যদি আপনার অ্যাকাউন্ট সেখানে অ্যাসোসিয়েটেড থাকে তাহলে আপনার টাকা ডিরেক্ট আপনার অ্যাকাউন্টে চলে আসবে। আর যদি ইনকেস আপনার অ্যাকাউন্ট ওখানে অ্যাটাচড না থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনার যেই হোম অ্যাড্রেস, সেই অ্যাড্রেসে আপনি একটা চিঠি আসবে, চিঠি খুলে দেখবেন ওর ভিতরে চেক। হ্যাঁ, তো যত টাকা আপনি এস্টিমেটেড তত টাকার আপনি চেক পাবেন। আর এখানে ট্যাক্সের একটা বিষয় আছে। তো এখানে যদি গাড়ি আপনি ফিক্স করেন, সেই ফিক্স করা বাবদ যে ট্যাক্স, যেটা আপনার ওই কি সার্ভিস ও ওবরা মাও বলে, আপনার যে সার্ভিস যেই কিভাবে বোঝাই, এখানকার যারা রিপেয়ারম্যান আছে তারা যে করবে সেইটার উপরেও একটা ট্যাক্স আছে 23%। এই 23% ট্যাক্স আপনি পাবেন না। কথার কথা 1000 টাকা আপনার ওই বেস ভ্যালু, তার উপরে 23% ট্যাক্স মিলে 1023 টাকা হয়েছে। ওই 23 টাকাটা আপনি পাবেন না, আপনার অ্যাকাউন্টে সরাসরি ওই 1000 টাকাটা অ্যাড হবে। তারপরে আপনি যদি ভাবেন যে আমি তো এখন এই গাড়ি ফিক্স করবো, এইখান থেকে না করি অন্য কোথাও থেকে করব, তাহলে আপনি সেইখান থেকে ফিক্স করার পরে আপনার ওই যে money রিসিট আপনি নেবেন, যেখান থেকে আপনি ফিক্স করবেন সেখানেও তো আপনাকে ওই সার্ভিসের উপরে 23% ট্যাক্সটা দিতেই হবে। তো সেই সার্ভিস নেওয়ার পরে যে আপনি money রিসিপ্টটা নেবেন, সেই money রিসিপ্টটা আপনি যদি আবার ওই ইন্স্যুরেন্সের ওই এজেন্সিকে দেন, তাহলে আপনার যে 23% ট্যাক্স, যে 23 টাকা আপনাকে দেয় নাই, সেই 23 টাকাও আবার আপনাকে দিবে। এই আমার ক্ষেত্রে কোনো তো ড্যামেজ হয় নাই, তো যত টাকাই পাই আমি পকেটে থাকবে আমার। তার এই যে প্রসেস, এই প্রসেস কমপ্লিট হইতে এক সপ্তাহের মতো ধরে রাখেন, এক সপ্তাহের মধ্যে আপনার প্রসেস ডান হয়ে যাবে। তারপরে আগামী 1-2 দিন কর্মদিবসের মধ্যে আপনার টাকা আপনার অ্যাকাউন্টে চলে আসবে। তো এখন তো আমি দেখাতে পারলাম না যে কত টাকা আসতেছে, কারণ এটার জন্য একটু সময় দরকার। আমি নেক্সট ভিডিওতে, নেক্সট ভিডিও বলতে এই ইন্স্যুরেন্স বাবদ যে নেক্সট ভিডিওটা আসবে সেইখানে আমি আপনাদের দেখাবো যে কত টাকা পাইলাম, আর যদি আমি ফিক্স করতে যাই সেই ক্ষেত্রে কি সিস্টেম হবে। আর আরেকটা ভিডিওতে আমি আপনাকে পুরা A to Z step by step দেখাবো। কথার কথা হচ্ছে আপনি রাস্তায় চলতেছেন, হুট করে accident হয়ে গেছে, যেটা স্বাভাবিক, আপনি রাস্তায় চলতে গেলে accident হওয়াটা স্বাভাবিক। সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, যেমন ধরেন যে এই একটা ফর্ম, এইটাকে আপনি কিভাবে ফিল আপ করবেন, যেটা আসলে নর্মালি যারা নতুন, যাদের কোনো অ্যাক্সিডেন্টের এক্সপিরিয়েন্স নাই, তাদের জন্য বোঝাটা একটু টাফ। তো আমি এইখানে আর অনেকের কিছু ভুল ধারণাও আছে, এখানে দুইটা কলাম আছে এই সেই। তো আমি এই বাবদ accident হলে আপনার কি করা দরকার কি না করা দরকার এই বাবদ আমি আরেকটা ভিডিও বানাবো, সেইখানে আমি ডিটেইল সব কিছু বলে দিব যাতে করে আপনার কোনো ক্ষতি না হয়।
আর আরেকটা বিষয় হচ্ছে, আপনি accident করলে ফল্টটা আসলে কার হবে, দোষ কার, সেটা কিভাবে ডিফাইন্ড হবে, সেই জিনিসটাও আমি এই ভিডিওর মধ্যে ইনক্লুড করে দেবো, যেন আপনারা বুঝতে পারেন যে দোষ কার। আর আপনি সেই হিসেবে এর মধ্যে কিছু আপনার প্যাচ আছে, হ্যাঁ, সেটা আপনাকে বুঝতে হবে, সেটা আপনার মাথায় রাখতে হবে যে কোন টাইমে কোন কাজ করলে আপনার জন্য জিনিসটা প্রফিটেবল হবে, আর কোন টাইমে কোন কাজ করলে আপনার জিনিসটা আপনার জন্যই সমস্যার কারণ হবে। সেই যে প্যাচ আছে এর মধ্যে একটা, আপনি যদি নর্মাল যেই ওয়ে সেই ওয়েতেই সব কাজ করে যান, তাহলে কিছু সময় দেখা যাচ্ছে যে নর্মালি যেটা আপনার ফল্ট নাই সেইখানে আপনি তো বেনিফিটেড থাকবেনই। আর কিছু সময় দেখা যাচ্ছে যে আপনার ফল্ট আছে, আপনি নর্মালি যেই রুল সেটাই ফলো করেন, তাহলে দোষ তো আপনার, সেটার মাসুলও আপনাকেই দিতে হবে। আর এর মধ্যে যে প্যাচ আমি বললাম, তো এটা যদি করেন তো কিছু কিছু জায়গায় আপনার যদি ফল্ট থাকে তারপরেও আপনি সেখান থেকে বেঁচে যাবেন, তো সেটাও আমি ওর মধ্যে ইনক্লুড করে দিব। তো এই সব কিছু জানার জন্য ইনফরমেশন যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ subscribe করেন, লাইক দেন, comment করেন, কমেন্টে জানান যে আপনার আর কি কি ইনফরমেশন দরকার, আমি দিব, কোনো সমস্যা নেই। ততক্ষণ পর্যন্ত, নেক্সট ভিডিও আসা পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, চাও চাও।